শুধু আমার নতুন ভাবিকে উঠায় নিয়েছে। উঠায় নেওয়ার পর আমি ওখানে খুব চেঁচামেচি চিৎকার করলাম, কেউ আমাদের পাশে আসেনি। আমার তখন খুব কষ্ট হয়েছে যে আমরা দুটা দুটা মেয়ে নতুন ভাবিকে নিয়ে বেড়াতে যাচ্ছি, যে এখানে যে এত বড় একটা দুর্ঘটনা হয়ে যাবে এটা কখনো বুঝতে পারি নাই। তো যাই হোক, আমার ভাবিকে আমি সেরকম রক্ষা করতে পারলাম না, সেখানে আমারও একটু সমস্যা হয়েছে। আমার নিজের নিজেকেও অনেক আমার বুঝতে তো পারতেছেন, একটা মেয়ে নিজের ইজ্জতকে কখনো ধরে রাখতে পারে না। হাজার চেষ্টা করলো, কিন্তু আমাকে অনেকটা অবহ অপহরণ করা হয়েছে। আমি নিজের নিজের আর কি বুঝতে তো পারতেছেন ভাই, আমি কি বলবো, আমার নিজের যে ইজ্জতটা ছিল সেটা আমি ধরে রাখতে পারি নাই। তারা শিয়াল কুকুরের মতন আমাকে ছিঁড়ে খেয়ে আর কি এভাবে অত্যাচার করছে, বলার মতন না। আচ্ছা, আমি আপনাদের সামনে আসার জন্য অবশ্যই আমার সালাম গ্রহণ করবেন।
ক্যামেরা চারটা, পাঁচটা, পাঁচটা।
আমি আপনাদের সামনে আসলাম আমার জীবনের একটা কাহিনী নিয়ে।
পাঁচটা আরো আছে।
তা আমি, আমার নাম বৃষ্টি, আমি থাকি যাত্রাবাড়ি।
একটু বাদ দাও, একটু বাদ দাও, বাদ দাও।
আর অবশ্যই আমার জীবন কাহিনীটা হলো, আমি কেমন লাইফে অনেকটা কষ্ট আছে, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদের মানে আসলাম যেটা বলার জন্য, আমি আর আমার ভাবি একদিন নৌকা ভ্রমণে আর কি বেড়াতে গেছি। তখন যাওয়ার পথে কিছু বখাটে ছেলে আমাদের আক্রমণ করছে। আক্রমণ করার মতন আমাদের ফোন বা আমাদের টাকা পয়সা কিছু নিয়ে নেয়, শুধু আমার নতুন ভাবিকে উঠায় নিয়েছে। উঠায় নেওয়ার পর আমি ওখানে খুব চেঁচামেচি চিৎকার করলাম, কেউ আমাদের পাশে আসেনি। আমার তখন খুব কষ্ট হয়েছে যে আমরা দুটা দুটা মেয়ে নতুন ভাবিকে নিয়ে বেড়াতে যাচ্ছি, যে এখানে যে এত বড় একটা দুর্ঘটনা হয়ে যাবে এটা কখনো বুঝতে পারি নাই। তো যাই হোক, আমার ভাবিকে আমি সেরকম রক্ষা করতে পারলাম না, সেখানে আমারও একটু সমস্যা হয়েছে। আমার নিজের নিজেকেও অনেক আমার বুঝতে তো পারতেছেন, একটা মেয়ে নিজের ইজ্জতকে কখনো ধরে রাখতে পারে না। হাজার চেষ্টা করলো, কিন্তু আমাকে অনেকটা অবহ অপহরণ করা হয়েছে। আমি নিজের নিজের আর কি বুঝতে তো পারতেছেন ভাই, আমি কি বলবো, আমার নিজের যে ইজ্জতটা ছিল সেটা আমি ধরে রাখতে পারি নাই। তারা শিয়াল কুকুরের মতন আমাকে ছিঁড়ে খেয়ে আর কি এভাবে অত্যাচার করছে, এটা বলার মতন না। আচ্ছা আপনাদের হ্যাঁ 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 তারপর কি করা, ভাবিকে নিয়ে আমি অনেক কষ্টে আবার ওখান থেকে রিটার্ন চলে আসি। তে আমি এমন কি করব, কিছু করার মতন নাই। আমি আসছি, বাড়িতে আসছি, ভাই ভাই মা বাবা তাদেরকে কেবল কিছু বলতে পারিনি। তারা জিজ্ঞেস করছে যে কি হয়েছে তোমাদের, এটা কি আর বলার মতন কোনো ভাষা আছে? এখানে ভাবিও কান্নাকাটি করতেছে, আমিও কান্নাকাটি করছি অনেকবার প্রশ্ন করার মতন। তারপর ভাবিরে জিজ্ঞেস করছে যে কি হয়েছে তোর তোদের সাথে, ভাইয়া জিজ্ঞেস করতেছে ভাবিকে। তে ভাবিকে জিজ্ঞেস করার মতন ভাইয়া বলতেছে যে তুমি যদি না বলো তাহলে আমি বৃষ্টিকে জিজ্ঞেস করি। তো ভাইয়া আমার কাছে আসছে, আসার মতন ভাইয়া বলতেছে যে বৃষ্টি আসতে পারে? আমি জি ভাইয়া আসেন। পরে জিজ্ঞেস করছে আচ্ছা তোমরা যে ওখানে বেড়াতে গেছো নৌকা ভবনে, তে নৌকা ভবন বেড়াতে গেছো, ওখানে কি হয়েছে আমাকে কি বলা যায়? বললাম ভাই আমার কাছে খুব কষ্ট হচ্ছে, কথাটা বলতে পারতেছি না, তারপরও বলতে হচ্ছে, ভুল হলে অবশ্যই মাফ করে দিবেন। তারপর ভাইয়া বলল যে কি হয়েছে আমাকে বলা যায়। পরে ভাইয়ারা বলতে পারি না, কারণ এটা তো বলার মতন কোনো ভাষা না, তাই না? তারপর ভাইয়ারা অনেক কষ্টে বললাম যে ভাইয়া আমি বলতে পারবো না, আপনি ভাবিকে জিজ্ঞেস করেন। তো অনেকটা বোঝেনি, তো অনেক অত্যাচার করছে এখানে, আহ কামড় টামড় দিছে, এখানে আপনার খামচি দিছে, আমার মুখেও খামচি দাগ, কামড়ের দাগ আছে, তার জন্য আমার লাইফে এভাবে আসা।
তারপর ভাইয়া আমাকে আর জিজ্ঞেস করতে পারলো না। ভাইয়া জিজ্ঞেস না করে ভাবিকে ভাবির কাছে গেল। ভাবির বললো যে কি ব্যাপার, তুমিও বলবো না ও বলবে না, যে কোনো একটা একজনকে তো বলতে হবে, না বললে তো এটা সমাধান হবে না, তাই না? পরে এলা দুজন একসাথে বসলাম। বসার মতন ভাইয়া জিজ্ঞেস করতেছে যে বলো কি সমস্যাটা কি। পরে ভাবি বললো যে ও আর আমি দুজনে মিলে নৌকা ভ্রমণ গেছি। তে আমিও ভাবলাম যে ননদ যখন বলতেছে তাহলে যাই। তো ভাবিকে নিয়ে গিয়েছে, ভালো কথা। তো যাওয়ার পথে কিছু বখাটে ছেলেরা আমাকে রাস্তায় ধরছে, না ভাবিকে উঠায় নিয়েছে। ওঠানোর মতন তারপর ভাবির সাথে খুব তারা তার নিজের ইজ্জতকে নিজে সে সামলাতে পারলো না, ধরে আটকে রাখতে পারলো না, কারণ আশেপাশে কোনো ছেলেও নেই যে তাকে রক্ষা করবে। আমাকেও এরকম অত্যাচার করছে। তো যাই হোক, সেটা তার বলা যায় না, ভাইয়ারে আর আমি বলতে পারি নাই, ভাবি বলছে। পরে ভাইয়া বলছে এটা একটা কি আর করে, সেটা তো আর কিছু করার নাই, এটা তো তোমার একটা অ্যাক্সিডেন্ট, তাই না, সেটা তুমি আমাকে বলবা, আর কি আর করা, কিছু বলতেও পারলাম না, আর কিছু করতে পারি নাই। পরে লাস্টে ভাইয়া জিজ্ঞেস করছে, ছেলেরা ছেলেদের চেহারা দেখলে কি তুমি চিনতে পারবা? আমাকে জিজ্ঞেস করলো আর কি, বৃষ্টি তুমি কি ছেলেদের চেহারা দেখলে চিনতে পারবা? পরে আমি বললাম ভাইয়া ছেলেদের চেহারা দেখলে কিভাবে চিনবো, তাদের তো মাস্ক পরা ছিল, আর তাদেরকে চেনার মতন কোনো কায়দা নেই। পরে ভাইয়া বললো ঠিক আছে, তাহলে আমি কি করতে পারি বলো। ভাবিকে ভাইয়া খুব যে অত্যাচারটা করছে আমার খুব, আমার কাছে খুব কষ্ট লাগছে, খুব খারাপ লাগছে, যে কারণে ভাইয়া ভাবিকে বের করে দিল। ভাইয়া তার ইচ্ছে করা, সরি ভাবি তার ইচ্ছে করা এটা করে নাই যে এটা ভাবি ইচ্ছে করে করছে, কিন্তু তারপরও ভাইয়া ভাবিকে বাড়ির থেকে বের করে দিল। তারপর আর কি, তারপর ওখানে আর আমার কিছু করার ছিল না, ওখানে কিছু করার ছিল না। তো ভাইয়াকে অনেক হাতে পায়ে ধরার মতন ভাইয়াকে অনেক কান্নাকাটি করলাম যে ভাই এটা তো ভাবির, আমি ভাবিকে নতুন ভাবিকে নিয়ে বেড়াতে গেছি, এরকম যে একটা দুর্ঘটনা হয়ে যাবে সেটা তো আমি বুঝতে পারিনি। তাই আমার আমাকেও খুব আমার নিজের যে ব্যথাটা সে ব্যথাটা আমি কাউকেই বলতে পারিনি, যে আমার নিজেরটার দিকে আমার ভাইয়া তাকায়নি, ভাবিটার দিকেই তাকাইছে। ভাবিকে আমার জন্য আজকে ভাবি ঘরের বাইর, তা ভাবিকে আমি পারিনি আমার ভাইয়ের সাথে মিলাই দিতে। তো যাই হোক, আমি যদি পারতাম ভাইয়ের সাথে ভাবিকে মিলাই দিতে, তাহলে আমি মনে করতাম নিজের নিজে অনেকটা ধন্য। তারপর ভাইয়াকে অনেক চেষ্টা করলাম যে ভাইয়া তুমি ভাবিকে নিয়ে এসো। ভাইয়া বলল, একটা নষ্ট মেয়ে, একটা বাজে মেয়েকে আমার বাড়িতে নিয়ে আসবো না, তোর জন্য আজকে এই অবস্থাটা, সম্পূর্ণ দোষ আজকে আমার জন্য, তার জন্য আজকে আমি এই পতিতা জগতে আসছি।